Hi friend, good morning. কালকের মতো আজকেও খেতে বসে গেলাম, ঠিক আছে, এখন রেগুলারই খাবো, সে অল্প হোক বেশি হোক যাই হোক রেগুলার খাবো। আচ্ছা, আজকে যেটা ছিল, আজকে আমাদের অক্ষয় তৃতীয়া নিরামিষ। নিরামিষ ছিল মুগ ডাল আর ছিল সোয়াবিনের তরকারি, আর ছিল কাঁচা কলা ভাজা। আমি কাঁচা কলা ভাজা খাবো না, আমার ভালো লাগে না। দাদা ভাই নিজের কাজগুলো সেরে এসছে, সেরে এসে খেয়ে তো শুয়েছে একটু। যেহেতু এটা সকালের খাবার, সকাল বলতে এখন তাও ধরো হ্যাঁ 11:45 বাজে, আমার কাছে সকাল। আর আমার পুত্র হচ্ছে গিয়ে বাথরুমে গেছে, ও এলে ওকে দেবো, ততক্ষণ আমি খেয়ে নেই। খাওয়ার অর্থ কি জানো, কালকে দেখলাম আমি যে খেলাম সকালবেলা, আমি কিন্তু অনেকটা সুস্থ বোধ করেছি, কোনো শরীরে কষ্ট হয় না। ছেলেকে বললাম স্নানটা করে করবে, জানি না এত তাড়াতাড়ি স্নান করে না। আমি প্রচুর লবণ খাই, সবাই আমাকে বকাবকি করে, কিন্তু সব থেকে জ্বালা কোথায় জানো, আমি যখনই খেতে বসি আমার তাড়া লেগে যায়। মানে সে বাথরুমে মনে হচ্ছে স্নান করছে, জলের বাটির আওয়াজ পেয়েছে, এসে বলবে খেতে দাও, খেলতে যাবো। তোমরা দেখেছো আমি ভোরবেলা উঠেছি অনেক, সব কাজ মোটামুটি হয়ে গেছে, কাচাকুচি শুকিয়েও গেছে। এখন যেটা হচ্ছে স্নান করে পুজো দেবো, কিন্তু তার আগে আর একটু কাজ আছে ঘরে। তারপরে তাড়াহুড়োর হচ্ছে এই ছেলের এক্ষুনি হয়ে যাবে, ও এসে কি করবে বলো তো, চা খেয়েছি মা, আমি আসছি, আসি বলে কাশি। ওর সাথে খেতে বসতে পারতাম, ও খালি গায়ে খেতে বসবে আর আমি সেটা ভিডিওতে দিতে পারবো না। বললো এখন জামা পরবে না। যখনই খেতে বসবো তালা লেগে যায়, কি বলবো আমি। যেহেতু ও বলেছে ভাত খাবে, ওই জন্য আমি খেয়ে নিচ্ছি। খেলে না খেলে আমার ভালো লাগে না খেতে, কিন্তু কালকে খেয়েছিলাম।
বালতির আওয়াজ হচ্ছে, এবার মনে হয় হয়ে গেছে। এলেই ওর তাড়াহুড়ো লেগে যাবে, বেরিয়ে যাবে, বলবে আসছি আসি বলে ব্যাস। পুরো সকালটা না খেয়ে থাকবে। আর আমি কি করি জানো, যেহেতু বাসনপত্র আমাকে মাজতে হয়, আমি পাতের মধ্যে নিজের খাবারটা নিই, ওদেরকে বাটিতে দিই, আমি ভালোভাবে নেই না। মুগ ডাল মানে এত সুন্দর মুগ ডাল বহুদিন পরে খেলাম। আর ডালটা রান্না করছি, কি সুন্দর, কি তাড়াতাড়ি হয়ে গেল, নরম হয়ে গেল একদম, একদম গলে ছাতু। সব দোকানের জিনিস কিন্তু ভালো হয় না, জানি না দাদা ভাই। ইভেন দাদা ভাইয়ের দেওয়া চালটাও রান্না করেছি, ভাতটা বেশ সুন্দর লম্বা লম্বা যেরকমটা আমরা খাই, কিন্তু এটা জিরা রাইস না, অন্য কিছু। ভাতটা ভালো, আমি ভয় পাচ্ছি না। আমি কি জানো, জল দিয়ে নুন লঙ্কা দিয়ে একবার খেয়ে নেবো, আমি দুধ খুলি, কিন্তু আমার জিরা রাইস চাল লাগবে, ওই একটা খাই, আর একটা খাই হচ্ছে বাসমতি রাইস। নাহলে কিন্তু সে কেউ খারাপ ভাবো ভালো ভাবো, আমি শুধু ভাত খাবো জল দিয়ে, তাও ভালো, কিন্তু ওই চাল খারাপ হলে আমি ভাত খাবো না, কেউ খাবে না আমার ঘরে। এই জন্যে কোথাও গিয়ে শান্তি পাই না। ধরো শ্বশুর বাড়ি ছাড়ি আগে যেতাম, এখন আমি যাই না। রেশনের চাল, আমি আমার শ্বশুর বাড়ি প্রচুর চাল পাই, 36 কিলো বোধ হয়, রেশন তুলি না, কারণ আমার যাওয়া খরচা প্রচুর হয়ে যায়, বেকার কে যাবে কষ্ট করে। আর আমি ওইসব চাল আমরা আনিও না, খাইও না। ইভেন ওখানে যে কদিন থাকি আমরা তো খেতে পারি না, থাকি তো নাই, যদি বা থেকে গেলাম খেতে তো পারি না, যেটুখানি খাই বাড়ি এসে অসুস্থ হয়ে পড়ি। ব্যাপারটা হচ্ছে ছোটবেলায় চালের বাবা হচ্ছে যে আমার বাপের বাড়ি থেকে এসব খাওয়া অভ্যেস, দাদা ভাইয়ের যা মোটা চাল খাওয়া অভ্যাস ছিল, বিয়ের পর থেকে আমার পাল্লায় পড়ে সেই অভ্যাস চলে গেছে। আমার মনে হচ্ছে এই কটা ভাত খেতে আমি অনেক টাইম নিয়ে নিচ্ছি।
সকালে করে আর চান হয় না গো, খুব কষ্ট হয় শরীরে। ঠান্ডা ওয়েদার আছে তো করি না। জামা কাপড় চেঞ্জ করি, এবার দু একটা কাজ করে চান পুজো করবো। আজকে বিকেলে অবশ্যই বাজার যেতে হবে আমার। এতদিন মন্দিরে গেছি, ভোর 5:30 6টার দিকে, মিষ্টির দোকানও খোলেনি, কিচ্ছু না। লাস্টে বাতাসা কিনে পুজো দিয়েছে, তাই আজকে সব কিনেই রাখবো আমি। কাল শনিবার, আমাকে সকাল সকাল যেতে পারলে তোমার দাদা ভাই টাইম মতো কাজে যেতে পারে। তো চলো বন্ধুরা, সকালের খাওয়াটা হয়ে গেল। হ্যাঁ, কালকে যেটা বলছি, কালকে বিকেলে খাইনি, সত্যি সত্যি চা খেয়ে নিয়েছিলাম। আর রাতের বেলা ভাত খেয়েছিলাম দুটো, অল্প দুটো, খাবো না খাবো না ভেবে। কি বলতো, দুধ চা খেলে গ্যাসে পেট ভার হয়ে যায়, সব কিছু বুঝেও অবুঝ। এই দেখো, ভাত খেতে চা খেতে ইচ্ছা করছে, তবে এখন চা খাবো না, কারণ সময় নেই আমার হাতে। চা করে যতবারই চা করি গঙ্গা জল হয়, ওয়াশিং মেশিনটা আটকে ছিল। তো চলো, তোমরাও খাওয়া দাওয়া সেরে নাও, টাটা। আবার দেখা হচ্ছে অন্য ছোট কোনো শর্ট ভিডিও নিয়ে, ঠিক আছে? বাই।